গ্যাজেট প্রিয় বন্ধুরা, আমি সোহেল আবারও চলে এলাম গ্যাজেট ইনসাইডার প্রযুক্তি উন্মোচন চ্যানেলে আপনাদের জন্য নতুন একটি আইটেম নিয়ে। আজকে আমরা দেখব আমাদের বাজারে পাওয়া যায় খুবই সস্তা দামের অথচ দেখতে খুবই সুন্দর একটি পাওয়ার ব্যাংকের ভিতরটা দেখার জন্য। চলুন দেখি এই পাওয়ার ব্যাংকটি সম্পর্কে কিছু ইনফরমেশন। এই প্রোডাক্টটির নাম দেখা যাচ্ছে স্যামসাং, বাট আমি নিশ্চিত এটি অবশ্যই নকল, এটি আসল নয়। এটার ম্যানুফ্যাকচারার উল্লেখ নেই। এটি অবশ্যই চাইনিজ একটি প্রোডাক্ট, এর কোনো মডেল নেই। এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি ইনফরমেশন, এটির ক্যাপাসিটি আমরা একটু ভিতরে দেখি। আচ্ছা, এর মধ্যে রয়েছে একটি চার্জিং কেবল, খুবই ছোট বাট সুন্দর একটি চার্জিং কেবল। এই পাওয়ার ব্যাংকটিতে দেখা যাচ্ছে ক্যাপাসিটি রয়েছে, ভোল্টেজ রয়েছে 3.7 ভোল্ট, আর এটার ক্যাপাসিটি দেওয়া হয়েছে 40,000 মিলি অ্যাম্পিয়ার। এটা আসলে খুবই অসম্ভব, এতটুকু ছোট একটা পাওয়ার ব্যাংকের মধ্যে এত হাই ক্যাপাসিটি দেওয়া আসলে আমার জানা মতে সম্ভব নয়। এর ইনপুট ভোল্টেজ দেওয়া রয়েছে 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম, আউটপুট দেওয়া হয়েছে 5 ভোল্ট 2.1 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম। চলুন দেখি এর ভিতরে কি রয়েছে, কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই পাওয়ার ব্যাংকটি। এর খোলার পদ্ধতিটি আসলে আমার এখনও জানা নেই, তবে আমরা চেষ্টা করছি এটি খোলার। খুবই শক্ত, একটি পার্ট খুলে এসেছে।
ভিতরে দেখা যাচ্ছে না, আমরা খুলে ফেলেছি। এটা সম্পূর্ণ দেখা যাচ্ছে ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে, এটা অ্যালুমিনিয়াম সম্ভবত, মেটাল বডি, এবং বেশ শক্ত এবং ফিনিশিং চমৎকার। দর্শক দেখুন এর মধ্যে কি রয়েছে। এতে প্রথমেই দেখা যাচ্ছে একটি রয়েছে লিথিয়াম ব্যাটারি। সাধারণত আমরা বিভিন্ন যে স্মার্টফোনগুলোর মধ্যে দেখে থাকি একটু বড় ধরনের ব্যাটারি। এই ধরনের ব্যাটারি সাধারণত ক্যাপাসিটি হয় 2600 থেকে 3000 মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত হতে পারে। তো এই পাওয়ার ব্যাংকটির মধ্যে লেখা হয়েছে 40,000 মিলি অ্যাম্পিয়ার, বাট এটা আসলে খুবই অসম্ভব একটি ব্যাপার। এর আসল ক্যাপাসিটি হতে পারে 2600, কিন্তু আসলে আমরা পাওয়ার ব্যাংকগুলো যে ব্যবহার করি এগুলোতে কখনোই আমরা বা যা লেখা থাকে তা পাবো না, হোক ব্র্যান্ড নন ব্র্যান্ড যাই হোক, অরিজিনাল ক্যাপাসিটি আমরা পাবো না, কারণ অবশ্যই পাওয়ার ব্যাংকের সার্কিট কিছুটা বিদ্যুৎ খরচ করে। সো আমরা যদি ব্যাটারিটি 2600 অ্যাম্পিয়ারের ক্যাপাসিটির পাই, বাট এটা যখন ইউজ করা হবে আমরা হয়তো সর্বোচ্চ 2000 অ্যাম্পিয়ার পর্যন্ত আউটপুট পেতে পারি। তো দেখা যায় এই ধরনের প্রোডাক্ট কিনে অনেকে বিভ্রান্ত হতে পারেন, এ কারণে তারা হয়তো ভাববেন এটা দিয়ে বহুবার মোবাইল চার্জ করা সম্ভব। আসলে যদি 40,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি হয়, আমরা অনায়াসেই এটাতে 10 থেকে 15 বার চার্জ দেওয়া সম্ভব হতো, যদি সত্যি সত্যি বা অ্যাকুরেট এইটাই থাকতো। বাট এটা দিয়ে আমার মনে হয় একটা মোবাইল যদি আমরা চার্জ দিই 50%-এর উপরে চার্জ হওয়ার কথা নয়। তারপরেও জানি না, আমি এটা ব্যবহার করে দেখিনি। আর আমরা অন্যদিকে যাই, এখানে রয়েছে একটি ছোট্ট সার্কিট, এটা জাস্ট এই পাওয়ার কনভার্টার। এখানে একটি সুইচ রয়েছে, এখানে রয়েছে একটি চার্জিং ইনপুট যেটা দিয়ে আমরা এটা চার্জ দেওয়া হয়। এখানে লাইট ইন্ডিকেটর রয়েছে যেখানে চার্জের লেভেল দেখাবে যে কতটুকু চার্জ রয়েছে এখন বা চার্জ হচ্ছে কি না, আউটপুট দিচ্ছে কোনটা। আরেকটা রয়েছে ইউএসবি পোর্ট। এই ইউএসবি পোর্টটির মাধ্যমে এটা চার্জ হবে, এটা থেকে চার্জ আউটপুট দেওয়া হবে যে কোনো ডিভাইসে আপনি যা চার্জ দিতে চান, অবশ্যই সেটা 3.7 ভোল্ট আউটপুটের মধ্যে।
সার্কিটটি বেশ শক্তভাবে আটকানো। এটা পাওয়ার প্রেস করার কারণে এটা তিনটি লাইট ইন্ডিকেটর দেখাচ্ছে। তিন দাগ চার্জ রয়েছে দেখা যাচ্ছে, মোট দাগ সংখ্যা 4টি। খুবই ছোট একটি সার্কিট এবং খুবই সাধারণ একটি সার্কিট। অন্যান্য পাওয়ার ব্যাংকের তুলনায়, যে কোনো ব্র্যান্ডেড পাওয়ার ব্যাংকের তুলনায় এর পার্টস সংখ্যা অনেক কম। খুবই শর্টকাটে এটা তৈরি করা হয়েছে।
তো দর্শক, এই ছিল বাজারে প্রচলিত সস্তা একটি পাওয়ার ব্যাংকের ভিতরটা। তো নেক্সট আপনারা আশা করি আরও ভালো কিছু দেখবেন, সাথে থাকবেন। আর আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ সবাইকে।